তোমাকে আমি সত্যিই ভালোবাসতাম এবং আমার ভালোবাসায় কোনো ভুল ছিল না, শুধু ভুল ছিল আমার ভালোবাসার মানুষটায়। কিছু কিছু নীরব কষ্ট রয়েছে যা চাইলেও কাউকে দেখানো যায় না, শুধু নীরবে কেঁদে যেতে হয়। অবহেলা পেতে পেতে মানুষ ভালোবাসার আশাটাই ছেড়ে দেয়। এই পৃথিবীতে আমাকে ভুল বোঝার মানুষের অভাব নেই, শুধু অভাব রয়েছে আমাকে বোঝার মতো মানুষের। অভিনয় করতে পারিনি, তাই আজ আমি ভালোবাসার কাছে হেরে গিয়েছি। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কেননা তুমি সুখের সময় এটাকে না পেলেও দুঃখের সময় ঠিকই কাছে পাবে। ভালোবাসতে শুধু মন লাগে, আর সেটাকে টিকিয়ে রাখার জন্য মনের জোর কিংবা সাহস লাগে। আমার চোখের ঘুম তো সেই কেড়ে নিয়েছে যে একসময় বলতো, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। জানি তোকে ভুলতে আমার অনেক কষ্ট হবে, তবুও চেষ্টা করব। পৃথিবীতে কিছু কিছু মানুষ মনে হয় কষ্ট পাওয়ার জন্য জন্মায়, টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। আমি সত্যি বলছি, তুই অন্য কারো সাথে কথা বললে আমার ভিতরটা ফেটে যায়। কান্না লুকিয়ে গিয়ে যে একবার হাসতে শিখে গিয়েছে, তুমি তাকে আর কোনোভাবে কাঁদাতে পারবে না। কাউকে যদি অতিরিক্ত গুরুত্ব দেন, তাহলে দেখবেন নিজে একদিন গুরুত্বহীন হয়ে গিয়েছেন। ভালো থাকি কিংবা খারাপ থাকি, মিথ্যা হাসিটা সবসময় মুখে রাখার চেষ্টা করি। অপ্রত্যাশিত ভালোবাসাগুলো অনেক মধুর হয়, এতে না থাকে কোনো পাওয়ার আশা, আর না থাকে কিছু হারানোর ভয়। বদলে যাওয়া মানুষটাকে নিয়ে সবাই কথা বলতে চায়, কিন্তু মানুষটা কী কারণে বদলে গেল সেটা কেউ দেখতে চায় না। মানুষ হারিয়ে গেলে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর আগের মতো ফিরে আসে না। তোমাকে ভালোবেসে কিন্তু আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট রয়েছে সেটা আমি বুঝেছি। জীবনে কি পেলাম সেটা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। একটা সময় ছিল যখন তুই আমার সাথে কথা বলার জন্য পাগল ছিলি, কিন্তু আজ সময়টা অনেক বদলে গিয়েছে। রাত 12টার পর তাকে মনে পড়ে যে জীবনে 12টা বাজিয়ে চলে গিয়েছে। প্রথম ভালোবাসা যেমন হাসতে শেখায়, তেমনি গভীর রাতে লুকিয়ে লুকিয়ে একা একা কাঁদতেও শেখায়। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি এবং কাছের মানুষকে দূরে চলে যেতে দেখেছি এবং ভালোবেসে অনেককে একা একা কাঁদতেও দেখেছি। যদি ভাগ্যটা নিজের হাতে লেখার অধিকার থাকতো, তাহলে গভীর রাতে চোখে এত বৃষ্টি থাকতো না। তাই যার ভাগ্য খারাপ তার সাথে ভালো কিছু হবে কি করে? যাদের জন্য আমি নিজের সেরাটা দিয়েছিলাম তারা এখন আমার শত্রু হয়ে পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছে। কখনো নিজেকে বিলিয়ে দিবে না যারা তোমার মূল্য বোঝে না তাদের কাছে। একসময় অবশ্যই বুঝবে কেউ আসলে কারো না। তুমি বলেছিলে আমাকে ছাড়া বাঁচবে না, কিন্তু তুমি ঠিকই বেঁচে আছো, মরে গেছে আমার শুধু মন। সুখের সময় চারপাশে বন্ধুর অভাব ছিল না, কিন্তু এখন একরাশ কষ্ট আমাকে গিলে খাচ্ছে, কিন্তু পাশে থাকার কেউ নেই।